السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين ينفقون أموالهم بالليل والنهار سرا وعلانية فلهم أجرهم عند ربهم، فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون. صدق الله العظيم. আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার সালাত আদায় করার উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে আসার জন্য, বসার জন্য তৌফিক দিয়েছেন। সেজন্য আমরা মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায়ের লক্ষ্যে বলি আলহামদুলিল্লাহ। অগণিত দুরূদ সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানবের প্রতি, যে মহামানব দানের ফজিলত সম্পর্কে বয়ান দিয়েছেন, উম্মতদেরকে দানের ব্যাপারে উৎসাহিত করেছেন, সে নবীর প্রতি দুরূদের উদ্দেশ্যে আমরা বলি, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের দ্বিতীয় সূরা আল বাকারা, এই সূরার 274 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার বাংলা সরল তর্জমা হলো, আল্লাহ তাআলা বলতেছেন যে আমার যে সমস্ত বান্দারা তার সম্পদ থেকে দান করে দিনে এবং রাতে, গোপনে এবং প্রকাশ্যে, তাদের কোনো ভয় নাই এবং তাদের কোনো দুঃখ নাই। এটা হলো এ আয়াতের সরল বাংলা তর্জমা। আল্লাহ তাআলার নৈকট্য লাভ যে সমস্ত আমলের মাধ্যমে খুব সহজেই করা যায়, খুব সহজেই যে সমস্ত আমলের মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করা যায়, তার মধ্যে দানটা হলো অন্যতম একটি ইবাদত, যে ইবাদত দিয়ে সহজেই আল্লাহর নৈকট্য লাভ করা যায়, আল্লাহর নিকটতম বান্দা হওয়া যায়। এই দানটা হলো তার মধ্যে অন্যতম একটি ইবাদত। আর এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা দানের ব্যাপারেই কিছু আলোচনা করেছেন।
যে দুনিয়ার মধ্যে বহু প্রকারের মানুষ রয়েছে। 800 কোটি মানুষ পৃথিবীর মধ্যে, 800 কোটিরও অধিক মানুষ পৃথিবীর মধ্যে। তো এই 800 কোটি মানুষ চার ভাগে বিভক্ত। এই 800 কোটি মানুষ চার ভাগে বিভক্ত। এক শ্রেণীর মানুষ, তারা হলো বখিল। প্রথম শ্রেণীর মানুষ হলো বখিল। বখিল কাকে বলে? যে বখিল বলে তাকে যে নিজে খায় কিন্তু অন্যকে খেতে দেয় না, নিজেই খুব আলিশান ভাবে খায় এবং চলাফেরা করে, কিন্তু অন্যকে খেতে দেয় না, অন্যকে দান করে না, নিজে আবার স্বয়ংসম্পূর্ণভাবে চলে আলিশান ভাবে, নিজে খায় অন্যকে খেতে দেয় না, এই লোক হলো বখিল। শুধু নিজে বাঁচতে চায়, অন্য ব্যাপারে তার কোনো চিন্তা ফিকির নাই, এদেরকে বলা হয় বখিল। আর বখিলের ব্যাপারে কবি বলেছেন, বখিল আর মুআজ্জা হেদে বাহারু বার, বেহেশতি নাবাশদ বহুকমে খবর। আত্তার রহমতুল্লাহ আলাইহি বলেন যে বখিল মানুষ কোনোদিন জান্নাতে যাবে না। বখিল মানুষ জান্নাতে তো যাবে না, যাবে না, জান্নাতের যে একটা সুঘ্রাণ সেটাও তারা পাবে না। বলেন নাউজুবিল্লাহ। যে বখিল মানুষ যতই বড় আবেদ হোক, পরহেজগার হোক, বুজুর্গ হোক, বখিলামি যদি তার মধ্যে থাকে, যদি শুধু নিজে বাঁচার চেষ্টা সে করে, এই বখিল মানুষ কোনোদিন জান্নাতে যাবে না, জান্নাতে তো যাবেই না, জান্নাতের সুঘ্রাণও সে পাবে না। তাহলে কত বড় কথা যে বখিল নিজে শুধু বাঁচতে চায়, নিজে খায় কিন্তু অন্যকে খেতে দেয় না, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, নিজে শুধু বাঁচতে চায়, আরামে আয়েশে, অন্যের কথা ভাবে না, এই লোকগুলো হলো বখিল। আর বখিল মানুষ যত বড় আবেদ হোক, পরহেজগার হোক, বুজুর্গ হোক, পানির উপর দিয়েও সে যদি ভেসে যাইতে পারে, হাঁটে যাওয়ার মতো যোগ্যতা অর্জন করে, বুজুর্গি অর্জন করে, শূন্যে উড়িয়ে যাওয়ার মতো বুজুর্গি সে যদি অর্জন করে, যদি বখিল হয়, জান্নাতে যাবে না। কত বড় কথা। এই জন্য চার শ্রেণীর মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ তারা হলো বখিল। বখিল কাকে বলে? যে নিজে খেয়ে বাঁচতে চায়, নিজে খায় কিন্তু অন্যকে খেতে দেয় না, এই মানুষগুলো হলো বখিল। দ্বিতীয় শ্রেণীর মানুষ হলো কঞ্জুস। বলে কঞ্জুস কাকে বলে? যে কঞ্জুস বলে ওই সমস্ত লোকদেরকে যে নিজেও খায় না, অন্যকেও খেতে দেয় না।
যে নিজেও খায় না, অন্যকেও খেতে দেয় না। সম্পদ আছে, টাকা আছে, অবস্থা আছে, কিন্তু খুব হিসাব করে চলে, কষ্ট করে চলে, নিজেও খায় না, অন্যকেও খেতে দেয় না। এরা হলো কঞ্জুস। এই মার্কার লোক আছে না আমাদের দেশে? খুবই কষ্ট করে চলে, কিন্তু আছে। ওই এক ব্যক্তি আসছে আমার কাছে ফার্নিচার বানানোর জন্য, অনেকগুলো অর্ডার, খাট, সোফা, ওয়াল টেবিল, শোকেস, ওয়ার্ডরোব, সব অর্ডার দিল, মানে এক টাকা। তাই বললাম, কি ব্যাপার, এতদিন বানাননি? বলে, বানাবো আর কোথায়, সেই সুযোগ তো পাই নাই। মাটি অনেক, 150-200 বিঘা মাটি, কিন্তু তার বাপ এত কঞ্জুস ছিল, নিজেও বানায়নি, সন্তানদেরকেও বানাইতে দেয়নি। কয়, হুজুর, কি মুসিবতে আছি, শ্বশুর বাড়ির লোক আসলে বসতে দিতে পারি না, সোফাও দিতে পারিনি। বাপ মারা গেছে, বালাই বিদায় দিয়েছে, এখন এই যে অর্ডার দিচ্ছে বানাতে, তাড়াতাড়ি দেন, শ্বশুর বাড়ির লোক আসবে। এই জন্য কঞ্জুস, নিজেও খায় না, অন্যকেও খেতে দেয় না, সন্তানদেরকেও খুব কষ্টভাবে জীবন জীবিকা করার জন্য তারা কি করে, বাধ্যতামূলক বাধ্য করে। নিজেও কষ্ট করে, অন্যকেও কষ্ট করায়, নিজেও খায় না, অন্যকেও খেতে দেয় না। এই লোকগুলো হলো কঞ্জুস। তৃতীয় শ্রেণীর মানুষ হলো দানবীর। দানবীর কাকে বলে? দানবীর বলে ওই সমস্ত লোকদেরকে যারা নিজেও খায়, অন্যকেও খাওয়ায়। এরা হলো দানবীর, যারা নিজেও খায়, অন্যকেও খাওয়ায়, নিজেও খায় এবং আত্মীয় স্বজনকেও খাওয়ায়, তার পাড়া প্রতিবেশীকেও খাওয়ায়। এরা হলো দানবীর। আর দানশীল, চতুর্থ নাম্বার হলো দানশীল ব্যক্তি। বলে দানশীল ব্যক্তিকে, দানশীল ব্যক্তি হলো সে যে নিজে না খেয়ে অন্যকে খাওয়াতে মজা পায়, আনন্দ পায়, এগুলো হলো দানশীল। তাহলে পৃথিবীর মধ্যে 800 কোটিরও অধিক মানুষ, এই মানুষগুলো চার ভাগে বিভক্ত। 1 নম্বরে হলো বখিল, দ্বিতীয় নম্বরে হলো কঞ্জুস, তৃতীয় নম্বরে হলো দানবীর, চতুর্থ নম্বরে হলো দানশীল। এই চার শ্রেণীর মানুষের মধ্য থেকে আল্লাহ তাআলা যারা দানবীর, নিজেও খায় অন্যকেও খাওয়ায়, এরা হলো দানবীর। এই মানুষগুলোকেও আল্লাহ তাআলা পছন্দ করেন। এবং চতুর্থ শ্রেণীর মানুষ হলো দানশীল, যারা নিজে না খেয়ে অন্যকে খাওয়াতে তৃপ্তি পায়, মজা পায়, এগুলো হলো দানশীল। তো আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার অন্যতম একটি ইবাদত আমল হলো সদকা, দান, আল্লাহর রাস্তায় দান। এই দানের মাধ্যমে খুব সহজে আল্লাহর নৈকট্য হাসিল করা যায়।
চোখের পানি দিয়ে আল্লাহর নৈকট্য হাসিল করা যায়, জিহাদের ময়দানে রক্ত ঝরানোর মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায়, আর দান সদকার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা যায়। আর এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দানের ওই ফজিলত সম্পর্কে আলোচনা করেছেন, যারা দিনে রাতে গোপনে এবং প্রকাশ্যে সর্ব অবস্থায় দান করে, আল্লাহ তাআলা বলেন তাদের কোনো ভয় নাই, তাদের কোনো দুঃখ নাই। দুনিয়াতেও তাদের কোনো ভয় নাই, দুঃখ নাই, হাসরের ময়দানেও তাদের কোনো দুঃখ নাই এবং ভয় নাই। যারা দানবীর, যারা দানশীল, দানের মাধ্যমে, সদকার মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়াতেও দানবীর দানশীল বান্দাকে বালা মুসিবত থেকে হেফাজত করে। সদকার যে ফজিলতগুলো বর্ণনা করা হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সদকা আল্লাহর রাস্তায় দান, এই সদকার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে বিশেষ কিছু উপহার, আল্লাহ তাআলা কিছু কি করেন, উপহার দেন, তাদের জন্য কিছু পুরস্কার রয়েছে। তার মধ্যে অন্যতম হলো যারা দান করে, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা দান করেন এই দানের মাধ্যমে আল্লাহ তাআলা দানবীরের হায়াতকে বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হায়াত নির্ধারিত করে দুনিয়াতে পাঠিয়েছেন, কিন্তু দানের মাধ্যমেই এমন একটি আমল, এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা রাজি এবং খুশি হয়ে বান্দার হায়াতকে বাড়ায় দেন। সহিহ হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানের কথা, দানের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার হায়াত বৃদ্ধি করে দেয়। তার অনেক নজিরও আছে, সেই ইতিহাসের দিকে যাওয়া যাবে না, সময় স্বল্পতার কারণে অন্যদিন দেখা যায়। এই দানের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার হায়াত বাড়িয়ে দেন। ডাক্তার বলে দিয়েছে আর 3 মাস বা 2 মাস, সে চিন্তা করছে আমি তো শিল্পপতি, কোটিপতি, চরম আকারে মাদ্রাসা মসজিদে দান করা শুরু করছে, গরিব অসহায়কে দান করা শুরু করছে, আল্লাহ তাআলা তাকে আরো দীর্ঘদিন বাঁচিয়ে রেখেছে। এমন অনেক নজির রয়েছে। তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন যে দানবীরের হায়াত আল্লাহ তাআলা দানের মাধ্যমে, দানের বদৌলতে দানবীরের হায়াত আল্লাহ বৃদ্ধি করে দেয়। যে হায়াত বৃদ্ধির একটাই উপায়, সেটা হলো আল্লাহর রাস্তায় সদকা দান, এর মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার হায়াত বৃদ্ধি করে দেয়। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো সদকার দ্বিতীয় নম্বর যে ফজিলত, সেটা হলো আল্লাহ তাআলা দানবীরের রিজিককে বৃদ্ধি করে দেয়, ধন সম্পদকে বৃদ্ধি করে দেয়। কথাগুলো আমার না, সহিহ হাদিস, এগুলো কোনো জাল হাদিসও নয়, জয়ীফ হাদিসও নয়।
নিখুঁত সহিহ হাদিস থেকে কথাগুলো আমি তুলে এনেছি। দানের মাধ্যমে দানবীরের আল্লাহ তাআলা রিজিককে বৃদ্ধি করে দেয়, ধন সম্পদকে বৃদ্ধি করে দেয়। আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠানোর আগে যে নির্ধারণ করেছে যে আমার বান্দা এই সম্পদের মালিক হবে, কিন্তু যখন বান্দা বেশি বেশি দান করে, আল্লাহর রাস্তায় দান করে, সদকা করে, তো আল্লাহ তাআলা খুশি হয়ে তার সম্পদ, তার রিজিক আরো আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয়। বলে সুবহানাল্লাহ। এজন্য দানের এই ফজিলতগুলো রয়েছে। দানের মাধ্যমে আল্লাহ তাআলা হায়াত বৃদ্ধি করে দেয়, দানের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার রিজিককে বৃদ্ধি করে দেয়। দানের তৃতীয় নম্বর যে গুণের কথা বলা হয়েছে, দানের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে কঠিন মুসিবত থেকে বাঁচায় দেন। বান্দার মুসিবত নির্ধারিত হয়েছে, অমুক দিন তার এই বিপদ হবে, কিন্তু বান্দা যখন তার সম্পদ থেকে দিনে এবং রাতে, গোপনে এবং প্রকাশ্যে সর্ব অবস্থায় যখন তার সম্পদ থেকে দান খয়রাত করে, মাদ্রাসা মসজিদে দান খয়রাত করে, এতিম অসহায় মানুষদেরকে দান খয়রাত করে, আত্মীয় স্বজনকে দান খয়রাত করে, আল্লাহ তাআলা খুশি হয়ে তখন বান্দার এই মুসিবত, কঠিন মুসিবতকে আল্লাহ দূর করে দেন একমাত্র দানের ওসিলায়। বলে সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার উম্মতরা, ও আমার সাহাবারা, তোমরা কে বেশি দিন বেঁচে থাকতে চাও? যে ব্যক্তি দুনিয়াতে বেশি দিন বেঁচে থাকতে চায়, যে ব্যক্তি দুনিয়াতে সুস্থতার সহিত বেশি দিন বাঁচতে চায়, সে যেন একটা আমল করে। সেই আমলটা কি? সে যেন তার আত্মীয়তা বন্ধন রক্ষা করে চলে এবং আত্মীয় স্বজনদের সাথে সৎ ব্যবহার করে চলে। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলবে, আত্মীয়দের সাথে সৎ ব্যবহার করবে, আত্মীয় স্বজন যারা গরিব রয়েছে, অসহায় রয়েছে, তাদের খোঁজ খবর নেবে, তাদের সাথে সৎ ব্যবহার করবে। এর মাধ্যমেই আল্লাহ তাআলা বান্দাকে দীর্ঘদিন হায়াত দান করেন এবং সুস্থতার সহিত হায়াত দান করেন। বলে সুবহানাল্লাহ। তাহলে নিকট আত্মীয়দের সাথে যে ব্যক্তি দুনিয়াতে বেশি দিন বাঁচতে চায় এবং সুস্থতার সহিত বাঁচতে চায়, সে যেন নিকট আত্মীয়দেরকে দান খয়রাত করে এবং নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক, আত্মীয়তা বন্ধন রক্ষা করে চলে। আর যে ব্যক্তি আত্মীয়তার সাথে দুর্ব্যবহার করবে, আত্মীয় স্বজনের খোঁজ খবর নেবে না, দান খয়রাত করবে না, আত্মীয় স্বজন, নিকট আত্মীয়, পাড়া প্রতিবেশীর অভাব অভিযোগগুলোর দিকে ভ্রুক্ষেপ করবে না, দান খয়রাত করবে না, দেখেও দেখবে না, এই লোকগুলোর হায়াত আল্লাহ কমায় দেন এবং বিভিন্ন ধরনের বালা মুসিবত তার উপরে আল্লাহ তাআলা পেশ করে দেন। আর যে দান খয়রাত করবে, নিকট আত্মীয় খোঁজ খবর নেবে, নিকট আত্মীয়র সাথে সৎ ব্যবহার করবে, আল্লাহ তাআলা ওই মানুষগুলোর হায়াত বৃদ্ধি করে দেন এবং সুস্থতার সাথে তাকে জীবন যাপন করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন, বালা মুসিবত দূর করে দেন, কঠিন বিপদ থেকে আল্লাহ তাআলা এই দানের মাধ্যমে বান্দাকে রক্ষা করেন।
চতুর্থ নম্বরে যে ফজিলত বর্ণনা করা হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে তার সন্তানেরা যদি দান করে, তাহলে তার মৃত পিতা মাতা যদি কবরের মধ্যে আযাব হয়ে থাকে, তাহলে সেই দানের ওসিলায় আল্লাহ কবরের আযাব মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। হাদিসগুলো সহিহ, অবিশ্বাসের কিছুই নেই। আরবি আবারত আমি সময় স্বল্পতার কারণে নিয়েও আসিনি, বলতে পারতেছি না, কিন্তু হাদিসগুলো সহিহ। কেউ যদি পিতামাতার রুহের মাগফিরাতের উদ্দেশ্যে দান করে, আল্লাহর ঘর মসজিদে দান করে, মাদ্রাসা দান করে, এতিম অসহায় আল্লাহর রাস্তায় দান করে, তো আল্লাহ তাআলা এই দানের ওসিলায় তার পিতামাতার কবরে আযাবকে মাফ করে দেন। কারো বিবি মারা গেছে, কারো সন্তান মারা গেছে, কারো বাপ মা আত্মীয় স্বজন মারা গেছে, তাদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে কেউ যদি দান করে, আল্লাহর ঘর মসজিদে দান করে, মসজিদে বা মাদ্রাসায় কিংবা অনাথ অসহায় দুঃখী মানুষদেরকে, দুস্থ মানুষদেরকে কেউ যদি আল্লাহর রাস্তায় দান করে, তো দানের ওসিলায় তার কবরে আযাব মাফ হয়ে যাবে। এই জন্য দান যারা আমরা করব, এই যে মসজিদ, এই মসজিদ তো জায়গা অকুলান হয়ে যাচ্ছে, এই মসজিদ নির্মাণের জন্য হয়তো কমিটি বৃন্দ ঘোষণা দিবেন আপনাদেরকে। তো এই কমিটি বৃন্দ ঘোষণা দিবেন কাকে কত নির্ধারণ করেন, নির্ধারণ বেশি দেওয়ার চেষ্টা করবেন। এবং যার পিতামাতা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তাদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে দান করবেন, যে আমার পিতামাতার যেন রুহের মাগফিরাত আমি কামনা করছি, এই উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে দান করলাম। নিশ্চয়ই আল্লাহ তাআলার হাবিবের হাদিস যদি সত্য হয়ে থাকে, আপনার পিতামাতার কবরে আযাব আল্লাহ দূর করে দিবেন। কিংবা আপনি নিয়ত করলেন যে আমার যেন অমুক এক মুসিবতের মধ্যে পড়ে গিয়েছি, অমুক মুসিবত থেকে আল্লাহ যেন আমাকে উদ্ধার করে, এই নিয়তে আমি আল্লাহর ঘর মসজিদে দান করলাম। এই নিয়তে যদি দান করেন, আপনার বালা মুসিবত অবশ্যই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যদি সত্য হয়ে থাকে, সেই বালা মুসিবত দূর হয়ে যাবে। নেক নিয়তে আল্লাহর ঘর মসজিদে দান করবেন, কোন এক উদ্দেশ্য নিয়ে আল্লাহর ঘর মসজিদে দান করবেন। দান করবেন তো জিতলেন, দান না করলেন তো হেরে গেলেন। জ্ঞানীরাই দান করে আর বেকুবরাই পিছিয়ে থাকে। এজন্য দানের ব্যাপারে আমাদেরকে উৎসাহিত হতে হবে। দানের অনেক ফজিলত রয়েছে। 5 নাম্বার যে পুরস্কার আল্লাহ তাআলা দানবীর বান্দাদেরকে দিবেন, আল্লাহর দয়ায় আল্লাহ তাআলা দানবীর বান্দাকে জান্নাতে দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। বান্দা দুনিয়াতে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ ফরজ ছিল হজ করে নাই, আল্লাহর বান্দা রমাদানের রোজা রাখে নাই, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা নাফরমানি করেছে সমান হারে, যার ফলে হাসরের ময়দানে তার ঘোষণা এসে গিয়েছে, জাহান্নামের ফয়সালা হয়ে গিয়েছে। ফেরেশতারা আল্লাহর ওই নাফরমান বান্দাকে টেনে হেঁচড়ে জাহান্নামে নিয়ে যাইতেছে, কিন্তু নাফরমান বান্দা জাহান্নামে যাইতেছে আর পিছন দিকে বারবার ফিরে তাকায়।
ফেরেশতা তাড়িয়ে এসে আল্লাহ নাফরমান বান্দাকে জাহান্নামে নিয়ে যাইতেছে। আল্লাহর বান্দা বারংবার পিছন দিকে ফিরে তাকায়। আল্লাহ বলে, ফেরেশতারা রে, আমার এই নাফরমান বান্দার জন্য জাহান্নাম বরাদ্দ হয়েছে, আমার এই বান্দা কেন বারংবার পিছনে তাকায়? ফেরেশতা বলতেছে, আল্লাহ তাআলা, আপনার এই নাফরমান বান্দা গুনাহ করার কারণে দুনিয়াতে চরম আকারে আপনার নাফরমানি করার কারণে জাহান্নাম বরাদ্দ হয়েছে, কিন্তু বারংবার ফিরে তাকাচ্ছে, বারংবার পিছনে ফিরে তাকাচ্ছে। আপনি রহমান রহিম যদি একটু দয়া করেন, আপনার দয়ার আশায় আপনার এই বান্দা বারবার পিছনে ফিরে তাকাচ্ছে। আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতা, তাই বুঝি? তাহলে তার আমলনামার মধ্যে দেখো তো কোনো নেক আমল আছে কিনা। ফেরেশতারা ঘেটে ঘাটে ঘেটে দেখবে, তালাশ করে দেখবে যে না, তার আমলনামা তেমন কোনো নেক আমল নাই। ফেরেশতারা বলবে যে আল্লাহ, না, তার আমলনামার মধ্যে তেমন কোনো আমল নাই। আল্লাহ বলবে, আরো ভালো করে খুঁজে দেখো। খুঁজতে খুঁজতে দেখবে যে না, ওই যে নিমপুকুর মসজিদে ইমাম ওয়াজ করেছিল, এই ওয়াজে তার দিলটা নরম হয়ে গিয়েছিল, ওখানে কিছু দান করেছিল। ফেরেশতারা বলবে, আল্লাহ তাআলা, আপনার এই বান্দা তো আপনার ঘর মসজিদে কিছু টাকা দান করেছে, তার জীবনে কোনো নেক আমল নাই। আল্লাহর ঘর মসজিদে, আপনার ঘর মসজিদে, আপনার ঘর মসজিদের মহব্বতে আপনার ঘর মসজিদে দান করেছিল, এই একটা নেকি পাওয়া গেছে। আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতারা রে, আমার রহমতের আশায় সে আমার দিকে বারংবার ফিরে তাকায়, আমার বান্দার এই নেক আমলের ওসিলায় আমি আল্লাহ এই নাফরমান বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি করে জান্নাতের ফয়সালা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই জন্য হাশরের ময়দানে আল্লাহ তাআলা বলছে, তোমরা বাহানা তালাশ করো, নাজাত পাওয়ার বাহানা তালাশ করো। এই জন্য ছোট্ট থেকে ছোট্ট নেক আমলের ওসিলায় আল্লাহর ঘর মসজিদে কেউ যদি দান করে, কোনো অনাথ অসহায় মানুষকে যদি, দুস্থ মানুষকে কেউ যদি সাহায্য করে আল্লাহকে রাজি খুশি করার জন্য, তো আল্লাহ তাআলা এই নেক ওসিলায় হয়তো তার বালা মুসিবত দূর করে দিবেন এবং হাশরের ময়দানে জাহান্নামের ফয়সালা থেকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করবেন। এই জন্য ছোট্ট থেকে ছোট্ট আমল, বিশেষ করে আল্লাহর ঘর মসজিদে দানের ফজিলত অনেক রয়েছে, বর্ণনা করতে গেলে অনেক। দানের যেই ফজিলত, 6 নম্বরে যেই ফজিলত বর্ণনা করা হয়েছে, সদাকার যে 6 নম্বর ফজিলত বর্ণনা করা হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সদাকা, আল্লাহর রাস্তায় দানের ফজিলত হলো, এই সদাকা দানটা বান্দার গুনাহকে ধূলিসাৎ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগুন যেমন ভাবে পানির কাছে নিভে যায়, পানি যেমন আগুনকে ধ্বংস করে ফেলে, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, সদাকাও বান্দার গুনাহকে ওরকম ধূলিসাৎ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সদাকার অনেক দাম। কমিটি বৃন্দ আপনাদেরকে সম্ভবত ধরবেন, ধার্য করবেন কে কত দিতে হবে মসজিদ নির্মাণের জন্য। এই মসজিদ নির্মাণে আপনারা সহযোগিতা হবেন এবং নেক নিয়তে দান করবেন। অবশ্যই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যদি সত্য হয়, আপনাদের নেক আশা পূর্ণ হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন আল্লাহর ঘর মসজিদে এবং আল্লাহর রাস্তায় অসহায় দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করেন। বিশেষ করে নিকট আত্মীয়দের সাথে আত্মীয়তা বন্ধন রক্ষা করে যেন চলার তৌফিক দান করেন। নিকট আত্মীয়দের খোঁজ খবর নিয়ে তাদের সাথে সুন্দরতম আচরণ করে আল্লাহ তাআলা আমাদেরকে যেন দীর্ঘদিন দুনিয়াতে হায়াত এবং সুস্থতার সহিত হায়াত, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।